রাত হয়ে গেছে, দেখো দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো ঘুম, এরকম করে এরকম করে ঘুমো দিতে হয়। দুষ্টুমি করতে নেই, দুষ্টুমি করতে নেই।
তো রাতটা প্রায় মাঝরাতের থেকেই এইভাবে আমাদের দুই মাঝির কথা বলতে বলতে শুরু হয়।
হ্যাঁ রে দুষ্টু
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
কি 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 হয়েছে?
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।
কি এটা কি হবে? কি এগুলো কি কি হুম কে রে দুষ্টুমি দুষ্টুমি, কে রে দুষ্টুমি দুষ্টুমি, হুম শুধু দুষ্টু পানা করতে ইচ্ছে করে শুধু।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যে আমি সারাটা রাত একা একা বাচ্চাটাকে কী করে সামলাই, একটা না আমার দুটো বাচ্চা, তো কী করে সামলাই সে সমস্তই তোমাদের সাথে শেয়ার করি একটু একটু করে। তো তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, ওই যে আমার দুষ্টু, ওই যে ওই যে আমার দুষ্টু, কি রে আমার দুষ্টু কই?
তো চলো।
ওই যে আমার দুষ্টু, ওই যে আমার দুষ্টু, ওই যে আমার দুষ্টু। হুম, দুষ্টু কই রে আমার দুষ্টু কই? এই যে এই যে আমার দুষ্টু, এ তুলাতে খেলা করছে। কোথায় খেলা করছে? কই রে, কোথায় খেলা করছে রে? কোথায়? এই যে এই যে খেলা করছে, এই যে। তাই তাই, ওলে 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 ওলে, গুনু আসছে আসছে আসছে, গুনু আসছে আসছে, গুনু আসছে। কই আমার দুটো কই কই? আয় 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 আয়। তো রাত বাজে তিনটে উনচল্লিশ, এখন চোখে ঘুম।
তো বন্ধুরা রোজ রাতে এরকম করে, তো এইভাবে আমি ঘুম পাড়াই। তো কোনো দিন চারটেও বাজে, কোনো দিন পাঁচটাও বাজে। গতকাল রাতে সকাল সাড়ে ছটা বেজে গেছে ওকে ঘুম পাড়াতে পাড়াতে, তারপর আর আমার ঘুম হয় না। তো দেখো ঘুমানোর পরে কি করে।
কত কষ্ট করে একটু ঘুম পাড়ালাম, কত কষ্ট করে, তা ঘুম কোথায় গেল? চলে গেল, চলে গেল ঘুম। তাই তো চলো, আর কি করা যাবে, ঘুম চলে গেলে। হুম।
তো ওকে ঘুম পাড়িয়ে আবার বিছানায় শোয়াতে শোয়াতে ওর ঘুম হয়ে যায়, ও এরকমই ঘুমায়। তো দেখো এই যে ম্যাডাম খেলাধুলা শুরু করেছে, আর কত রাতে খেলাধুলা শেষ হবে তার ঠিক ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, তোমরা সবাই শুয়ে পড়ো। বা ভিডিওটা আমি এখন রাত্রেবেলা দিচ্ছি বা ভিডিওটা রাত্রেবেলা এডিট করছি, ওর জন্য তোমাদেরকে বলে ফেললাম শুয়ে পড়ো। তো যাই হোক, আমার দুষ্ট এরকম দুষ্টামি করতে লাগুক, আর তোমাদের পরীকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন এরকম দুষ্টামি করে আর সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরিরানির আর একটা নতুন দুষ্টামি নিয়ে। টাটা।